হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মসুর ডালের একটা দারুণ স্বাদের বড়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা রাখছি আপনাদের খুব ভালো লাগবে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যে সকল বাচ্চারা সবজি খেতে চায় না, তারা এইভাবে একবার বড়া বানিয়ে দেবেন, দেখবেন খুব মজা করে খেয়ে নেবে। এখানে আমি হাফ কাপ গোবিন্দভোগ চাল 3 থেকে 4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি এক বাটি মসুর ডাল নিয়েছি, ডালটাকেও একই রকমভাবে 3 থেকে 4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে কিছু সজনে শাক আর এখানে মিষ্টি কুমড়োর পাতা নিয়েছি। দেখুন, এখানে মিষ্টি কুমড়োর পাতা আর সজনে শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে এখানে চাল আর ডালটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে বেটে নেব। এখানে ডালের তুলনায় চালের পরিমাণটা কম নেবেন। আমি 3 ভাগ ডাল নিয়েছি আর 1 ভাগ এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। তাই ডালের পরিমাণটা বেশি নেবেন, তাহলে বড়া ভালো লাগবে। আর গোবিন্দভোগ চাল দেবার জন্য বড়ার ভেতরে একটা আলাদা ফ্লেভার আসবে আর মুচমুচে লাগবে বড়াগুলো খেতে। এখানে ডাল সম্পূর্ণটা না দিয়ে আমি কিছুটা ডাল রেখে দিলাম। দেখুন, 3 ভাগ ডাল এখানে আলাদা করে মিক্সার গ্রাইন্ডারে দিলাম আর কিছুটা এখানে গোটা রেখে দিলাম। এই গোটা ডালটা আমি পরে ব্যবহার করব। চাল আর ডাল দেবার পর এখানে 10-15 কোয়া রসুন আর 1 ইঞ্চি আদা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে বেটে নেব। আপনাদেরকে আবারও বলছি, এখানে মসুর ডালের পরিমাণটা বেশি দেবেন, তার তুলনায় এখানে গোবিন্দভোগ চালটা কম দেবেন। দেখুন, এখানে ডাল আর চাল ভালো করে বেটে নিয়েছি। আর এরপর এখানে সজনে শাক আর কুমড়ো পাতাটাকে আমি পাতলা করে কেটে নিয়েছি। দেখুন, এখানে খুব ছোট করে না কাটলেও হবে। দেখুন, এইভাবে একটু বড় সাইজের করে আমি কেটে নিয়েছি। তারপর এখানে কেটে রাখা শাকের ভেতরে বেটে রাখা ডাল দিলাম। আর এইভাবে দেখবেন বাচ্চারা সজনে শাক খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে মসুর ডালের বড়া বানিয়ে দেবেন, খেতে খুব ভালো লাগবে। আর যে ভেজানো গোটা ডালটা ছিল সেই ডালটাও এখানে দিয়ে দিলাম। আর এইভাবে গোটা ডালটা দিলে বড়াটা খুব মুচমুচে হবে। ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি দিলাম, দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিলাম। আর এখানে 1 চামচ গোটা মৌরি দিলাম। মৌরিটা দেবেন তাহলে এখানে খেতে ভালো লাগবে। 1 চামচ ভাজা জিরের গুঁড়ো দিলাম। এরপর সমস্ত উপকরণ দেবার পর হাত দিয়ে ভালো করে চটকে মেখে নেব। এখানে কোনো জল দেবেন না, যেহেতু ডালটা বাটার সময় ডালটা ভেজানো ছিল, তাই এখানে জল না দিয়ে খুব সুন্দরভাবে এখানে শাকের সঙ্গে বেটে রাখা ডাল মেখে নেওয়া হবে। আর লবণ দেবার জন্য চটকে মাখার জন্য এখানে শাকগুলো খুব নরম হয়ে যাবে।
আমি তো আমার বাচ্চাকে এইভাবে শাক রান্না করে দিই, তারা খুব মজা করে খেয়ে নেয়। আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে। আবার খালি মুখেও খেতে এই বড়াগুলো দারুণ লাগে। দেখুন এখানে চটকে মেখে নেবার জন্য এখানে ডাল আর শাকগুলো অনেকটাই নরম হয়ে গেছে। আর দেখুন এইভাবে হাতের মুঠো করলে বুঝতে পারবেন এখানে বাইন্ডিংটা খুব সুন্দর হয়ে গেছে। এরপর বড়া ভাজবার জন্য এখানে কড়াইতে সরিষার তেল দিলাম। আর এই বড়াগুলো সরিষার তেলে ভাজবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এরপর চ্যাপটা চ্যাপটা করে এখানে আমি মিডিয়াম সাইজের করে এখানে বড়াগুলো ভেজে নেব। আর বড়া ভাজবার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। আর মিডিয়াম টু লো হিটে রাখলে এখানে শাকগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপর লো হিটে রেখে এখানে ঢাকা দিয়ে রাখবো। দেখুন মিনিট 5-6 পর আমি ঢাকনাটা খুলে বড়াগুলো উল্টে দেব। দেখুন ওই পিঠটা খুব সুন্দরভাবে এখানে বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর আপনাদেরকে আবারও বলছি, এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে এখানে বড়াগুলো ভেজে নিতে হবে। দেখুন উল্টে দেবার পর আবারও মিনিট 5-6 ঢাকা দিয়ে রাখবো। দেখুন এখানে মিনিট 5-6 ঢাকা দিয়ে রেখেছিলাম, এখানে বড়ার উল্টো দিকটাও খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। এরপর একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর একই রকমভাবে এখানে আমি সব বড়াগুলো ভেজে নিয়েছি। আশা রাখছি আমার আজকের মসুর ডালের বড়া আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।